রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ছদ্মবেশী নার্সগুলো রাঙাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময় হসপিটালের নার্স সেখানে চলে আসে এবং ভেতরে যেতে চায়। তখন ক্লিনার বয় বলে, ভেতরটা পরিষ্কার করা হচ্ছে, আপনি দশ থেকে পনেরো মিনিট পর আসুন। এরপর নার্সটা সেখান থেকে চলে যায়। সেই সুযোগে ছদ্মবেশী নার্সগুলো রাঙাকে নিয়ে অন্য একটি ট্রায়ালে তুলে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আমাদের একলব্য এবং বাড়ির লোকদের দেখানো হয়, তারা বাড়িতে যাওয়ার জন্য বাইরে বের হচ্ছিল। হঠাৎ একলব্য খেয়াল করে তার পকেটে পুজোর ফুলটা রয়েছে, যেটা রাঙাকে দেওয়ার জন্য সে পকেটে করে রেখেছিল। তাই সে তার মা এবং বোনকে বলে, তোমরা এগো, আমি রাঙাকে এটা দিয়ে চলে আসছি। একলব্য চলে যাওয়ার পর তার মা পাঞ্চালীকে বলে, একলব্য ধীরে ধীরে রাঙার প্রতি দুর্বল হচ্ছে, আমি নিশ্চিত ওদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে। অন্যদিকে আমরা দেখতে পাই নকল নার্সগুলো রাঙাকে নিয়ে কেবিনের বাইরে চলে আসে। ঠিক সেই সময় একলব্য সেখানে উপস্থিত হয়। একলব্যকে দেখেই নার্সগুলো রাঙার মুখটা ঢেকে দেয় কাপড় দিয়ে এবং সেখান থেকে নিয়ে যায়। এরপর একলব্য রাঙার কেবিনে ঢুকতে যাবে, তখন নার্স বলে, ভেতরটা পরিষ্কার করা হচ্ছে, আপনি তো এখন যেতে পারবেন না। একলব্য বলে, আমি রাঙার জন্য এই ফুলটা এনেছিলাম, এটা দেওয়ার জন্যই আমি আবার এসেছি। নার্স বলে, ঠিক আছে, আপনি আমাকে দিয়ে যান, আমি ওনাকে দিয়ে দেব। পরের দিনে আমাদের হসপিটালের বাইরে দেখানো হয় পাঞ্চালী এবং তার মায়ের সামনে দিয়ে রাঙাকে একটি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায় গুন্ডারা, কিন্তু তারা বুঝতেও পারে না। এরপর সিন ঘুরিয়ে আমাদের বসু কুটিরে দেখানো হয়। নবরণ ঘরের মধ্যে পাইচারি করছিল। তখন কৃষ্ণা এসে বলে, রাঙা তো এখন ঠিক আছে, এত চিন্তা করিস না। নবরণ বলে, আমি রাঙাকে নিয়ে চিন্তা করছি না, কিন্তু এই যে সভ্যরা যে বৃন্দাকে নিয়ে এসেছে এই নিয়ে তো আমার চিন্তা হচ্ছে। ঠিক সেই সময় সভ্য বৃন্দাকে নিয়ে চলে আসে। বৃন্দার এই অবস্থা দেখে কৃষ্ণা আশ্চর্য হয়ে যায় এবং বলে, এ কি অবস্থা হয়েছে বৃন্দার? এরপর সভ্য বৃন্দাকে সোফায় বসিয়ে দেয় এবং কৃষ্ণা পানি এনে ছিটাতে থাকে বৃন্দার চোখে মুখে। বৃন্দা চোখ খুলে সভ্যকে বলে, আমাকে কোথায় নিয়ে এসেছো, এখানে কেন এনেছো আমাকে? এরপর সে তার শ্বশুরকে দেখে পায়ে পড়ে এবং বলে, বাবা, আমি খুব বড় অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। অন্যদিকে আমাদের একলব্যদের দেখানো হয়, তারা গাড়িতে ছিল। ঠিক সেই সময় ডাক্তার ফোন করে জানায় রাঙাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, ছদ্মবেশী নার্স সেজে। একথা শুনে রাঙার শাশুড়ি কান্নাকাটি করতে শুরু করে। এরপর তারা আবার হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর সিন ঘুরিয়ে আমাদের আবার বসু কুটিরে দেখানো হয়। নবরণ বৃন্দার আকুতি মিনতি দেখে বলে, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, এখন যাও এখান থেকে, কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, তুমি কি করে পারলে তোমার পরিবারের মানুষের সাথে এরকম করতে? আমি তোমাকে মুখে যতই বলি ক্ষমা করে দিচ্ছি, কিন্তু মন থেকে পারবো না। বাড়ির বাকি সদস্যরা আসুক, তারপর যে সিদ্ধান্ত নেবে তাই হবে। এরপর বৃন্দা কৃষ্ণার কাছেও ক্ষমা চায়। কৃষ্ণা বলে, ঠিক আছে, তুমি এখন উপরে যাও, স্নান করে নাও, পরে দেখা যাবে। এরপর আদি বৃন্দাকে নিয়ে উপরে চলে যায়। পরবর্তী দিনে আমাদের একটা মানসিক হসপিটালে দেখানো হয়, যেখানে নকল নার্সগুলো রাঙাকে নিয়ে এসেছে। রাঙাকে বেডে শুয়ে দেওয়ার পর একজন হাজতে থাকা গুন্ডা সে গুন্ডাগুলোকে জানিয়ে দেয় কাজ হয়ে গেছে। শেষ সিন আমাদের হসপিটালে দেখানো হয়, সেখানে একলব্য রাঙাকে পাগলের মতো খুঁজছে এবং তার মা কান্নাকাটি করছে। অন্যদিকে পাঁচালি বাড়িতে ফোন করে সবাইকে জানিয়ে দেয় রাঙা কিডন্যাপ হয়েছে। নবরণ রাঙার কিডন্যাপ হওয়ার কথা শুনেই ভেঙে পড়েন এবং কান্নাকাটি করতে শুরু করেন। অন্যদিকে রাঙার শাশুড়ি পাগলের মতো রাঙাকে খুঁজতে থাকে এবং কান্নাকাটি করতে থাকে। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে।